এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনার ইউজ করলে চামড়া স্কিন ক্যান্সার হয়ে যাবে। আমদানি করে আপনি এগুলো রাখবেন, হ্যাঁ?
তোমার কি কাজ?
এগুলো রাখতে পারবেন না। ওটা ভিতরেই ফেলো, হ্যাঁ, এখানে ফেলো। ক্যান্সার হলে আপনি ভালো করে দিতে পারবেন? তাহলে এইগুলো আপনি কেন বিক্রি, নকল প্রোডাক্টগুলো আপনি কেন বিক্রি করবেন? কিছু হয়ে যায়, আপনি দিবেন, বাচ্চার সামনে ফিরিয়ে দিবেন, পারবেন কিনা? আপনি পারবেন মনে হয়, আপনার দেখে বোঝা যায় আপনি পারবেন। হ্যাঁ, মানে ক্যান্সার হলে আপনি ভালো করে দিতে পারবেন? তাহলে এইগুলো আপনি কেন বিক্রি, নকল প্রোডাক্টগুলো আপনি কেন বিক্রি করবেন? এগুলো তো লাভ না করলে হয় না, অন্য কিছু করেন, আপনি না পোষায় আপনি অন্য কিছু করেন। এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনার ইউজ করলে চামড়া স্কিন ক্যান্সার হয়ে যাবে।
এখানে কি কিছু করা হচ্ছে?
এটা
মানুষ মোবাইল
মোবাইলটা বন্ধ করে
এটা আপনাকে ছাড়তে হবে এইগুলো, ঠিক আছে? আপনি আমদানিকারকের সিল যেগুলো আছে ওইগুলো আপনি বিক্রি করতে পারবেন, আপনি এগুলো পারবেন না। সবগুলো আমদানিকারকের আছে, ইউনিলিভার আমদানি করে, বুঝছেন? ইউনিলিভার আমদানি করে, আপনি এগুলো রাখবেন, হ্যাঁ?
তোমার কি কাজ?
এগুলো রাখতে পারবেন না, একদম না।
ছবিটা কি আছে? ছবি কি কি কাজ তোমার? কোনো কাম আছে এখানে? কোনো কিছু আছে? নাটক, সিনেমা কিছু আছে? তাহলে তোমার ছবিটা ছবি মোবাইল হিসেবে ছবি উঠে।
আপনি বুঝছেন তখন কোনগুলো হ্যাঁ?
স্টিকার লাগবে।
না ধরা খাবে অনেক।
আরেকটা জিনিস দেখেন, আমদানিকারক, আমদানিকারক, আমদানিকারক এটা আমদানি করছে না, ইন্ডিয়ান তো। কি আমদানি করছে? Green BD limited, ভালো, কোনো সমস্যা নেই। আবার এটাও দেখবেন, রোড 6, হাউস নাম্বার 112, মহাখালী, তাই তো? ডিওএইচএস, তার মানে কি রোড আছে, হাউস নাম্বার আছে, ইম্পোর্টারের অরিজিনাল সিল। যদি দেখেন কিছুই নাই, ঢাকা বাংলাদেশ, বাজার, ঢাকা বাংলাদেশ, এটা কি হইতে পারে? আপনার যদি ধরেন আপনার এইখানে, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ জাফর।
দোকানের কি নাম?
বাবলা।
বাবলা স্টোর। বাবলা স্টোর, এটা কোন এলাকা? City super market. ধরেন দোকান নাম্বার 12, বাবলা, এই যে দোকান নাম্বার 12, সিটি সুপার মার্কেট, শুনেন, দোকান নাম্বার 12, সিটি সুপার মার্কেট, বাবলা স্টোর, আপনারে পাওয়া যাবে, পাওয়া যাবে। কারণ আপনারা যদি ধরেন আপনি খালি বাবলা স্টোর সিলেট, পাওয়া যাবে কিনা? পাওয়া যাবে। এখন বুঝছেন তো জিনিসটা কি, ভুল কোন জায়গায়? তাহলে এটা কি লিখবেন? হোল্ডিং নাম্বার থাকলে এটা রাখবেন, নাইলে আপনি রাখবেন না, নাইলে আপনি রাখবেন না, ঠিক আছে? দ্রুত দ্রুত করবা, ওটা ভিতরেই ফেলো, হ্যাঁ, এখানে ফেলো। ওই জন্য স্যাররা নষ্ট করতেছে এগুলা, ঠিক আছে? একটা একটা ঢালতেছি, সবগুলো আছে, সবগুলো নষ্ট করবো।
বহুত মাল ধরছি আমরা।
এগুলা সবগুলো নষ্ট করতেছি, ঠিক আছে? জরিমানা করা হয়েছে, 50,000 টাকা করা হয়েছে। না, তাহলে পলিথিন করো, পলিথিন, যাতে পলিথিন ওইগুলো, হ্যাঁ, একদম সব নষ্ট করতেছি। আর ওই টাকাটা, জরিমানার টাকাটা নিয়ে আসতে হবে।